নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আবার আপনাদের সাথে আমার যোগাযোগ হলো, অনেক দিন পর আবার আমরা একসাথে হলাম। আশা করছি প্রত্যেকের পুজো খুব ভালো কেটেছে। সবাইকে জানাই শুভ বিজয়া। এবং দেখুন, দুর্গাপুজোর এই শুভ অনুষ্ঠানের ঠিক আগে আগে আপনাদের প্রত্যেকের কাছে একটা সুখবর চলে গেছে। তাই আপনাদের দীর্ঘ অপেক্ষার অবসান হলো এবং আমার মনের বিশ্বাস এই শুভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের এই শুভ শুভ ঘটনাগুলো অর্থাৎ খবরগুলো আসছে। আমার মনের বিশ্বাস যে আপনাদের ইন্টারভিউ খুব ভালো হবে। তাই আর দেরি না করে শুরু করে দিন প্রিপারেশন। আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টরা অনেক দিন থেকেই প্রিপারেশন নিচ্ছে। আশা করছি এতদিন ধরে যারা অপেক্ষা করছিলে যে কবে খবর আসবে তারপর আমরা প্রিপারেশন নেওয়া শুরু করব, তাহলে আর দেরি করছেন কেন, শুরু করে দিন। প্রত্যেকের ইন্টারভিউ খুব ভালো হবে। বেশি দেরি না করে আজকের যে মেন টপিক সেটা নিয়ে আলোচনা করি। demo সংক্রান্ত নানান প্রশ্ন নিয়ে আমি আলোচনা অলরেডি করে ফেলেছি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেখান থেকে দেখতে পারো। এবং অবশ্যই আজকের ভিডিওটি প্রত্যেককে দেখবে। demo সংক্রান্ত অনেক প্রশ্ন আপনাদের ছিল, সেগুলো নিয়ে অলরেডি আমি ভিডিও করে দিয়েছি, আমার চ্যানেলে দেখে আসবে যারা এখনও দেখোনি। আজকের যে মেন টপিক সেটা হচ্ছে বোর্ড ওয়ার্ক, অর্থাৎ যখন demo দেবে সেই সেই ক্ষেত্রে কী কীভাবে আমরা বোর্ড ওয়ার্কগুলো করব। প্রথমত যখন প্রসঙ্গ ইন্টারভিউ, তো আমরা বলে রাখি ইন্টারভিউকে দুটি পার্টে আমরা ভাগ করি, অর্থাৎ আমাদের যে নাম্বার বিভাজন থাকে দশ নাম্বার, সেটা দুটি ভাগে ভাগ করি। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ অংশ, দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু যেটা নিয়ে বেশি আমরা চিন্তায় রয়েছি সেটা হচ্ছে demo, তাই তো? প্রত্যেকের ডেমনস্ট্রেশন নিয়ে চিন্তায় রয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা সম্পূর্ণ অনুশীলনের ওপর নির্ভর করছে। যত বেশি প্র্যাকটিস করবে তত আপনাদের demo, তোমাদের demo খুব ভালো হবে। তাই আর দেরি করছেন কেন, শুরু করে দিন। পেন আর বোর্ড নিয়ে রেডি হয়ে যান। প্রথমত বোর্ড ওয়ার্কের জন্য যে যেই দিকগুলো খেয়াল রাখতে হবে সেটার আমি তিনটে পয়েন্ট বলে দিচ্ছি। Duster, board, pen. Board সংক্রান্ত কী কী প্রশ্ন আপনাদের হতে পারে, মানে এগুলো ইন্টারভিউতে প্রশ্ন করবে না, এগুলো আমি বলছি আপনাদের মনে কী কী প্রশ্ন হতে পারে সেগুলো, বা বিগত আমি ভিডিওগুলো যখন দিয়েছি কী কী কমেন্ট আমি পেয়েছিলাম সেগুলো আমি আলোচনা করছি। বোর্ড ওয়ার্ক নিয়ে অর্থাৎ বোর্ড নিয়ে অনেক প্রশ্ন আসে, সেটা হচ্ছে দিদি বোর্ডের সাইজ ঠিক কীরকম হয় ইন্টারভিউ কক্ষতে। প্রথমত বলে রাখি, তোমাদের সুবিধার জন্য ওরা খুব বেশি বড় বা খুব ছোট বোর্ড দেবে না, মাঝারি সাইজের বোর্ডই দেবে। তবে এমনই বোর্ডের সাইজ থাকবে যাতে তোমাদের পড়াতে সুবিধা হয়, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বাড়িতে তোমরা যে কোনো বোর্ডে প্র্যাকটিস করতে পারো, তবে আমার মতে মাঝারি সাইজের বোর্ড ইউজ করা বেশি ভালো, কেননা ছোটো বোর্ডে তুমি যদি প্র্যাকটিস করো তোমাকে বারবার মুছতে হবে, তখন তুমি তোমার আগের যে পড়ানোর যে পয়েন্টগুলো সেগুলো ভুলে যেতেও পারো। যেহেতু সে সময় একটু নার্ভাস, একটু যতই বলি আমরা থাকবো না, একটু নার্ভাস আমরা প্রত্যেকে হয়ে পড়ি, তাই না?
তাই মাঝারি সাইজের বোর্ডে প্র্যাকটিস করলে কি হয়, তুমি যখন পড়াচ্ছ আগের পয়েন্টগুলো থেকে গেল, পরে যে ফাঁকা অংশ সেখানে তুমি নতুন পয়েন্টগুলো অ্যাড করতে পারলে। তাই যখন সবার শেষে বাচ্চাদেরকে বলবে যে আজকে আমরা কী কী শিখতে পারলাম, তখন তুমি সেগুলো ভালো করে আগেরগুলো আরেকবার রিভিশনের মতো ওদেরকে রিপিট করে দিতে পারো। তখন তোমারও সুবিধা হবে পড়াতে, যারা ইন্টারভিউ বোর্ডে রয়েছে তাদেরও সুবিধা হবে বুঝতে। তাই মাঝারি বোর্ডে প্র্যাকটিস করাই ভালো। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে মার্কার পেন। পেন নিয়ে কি প্রশ্ন আসতে পারে যে দিদি পেন যদি কালি শেষ হয়ে যায় লিখতে লিখতে আমরা কি করব, ওখানে ওভাবেই লিখতে থাকবো না লেখা স্টপ করে দাঁড়িয়ে থাকবো? প্রথমত বলে রাখি, দাঁড়ানোর প্রশ্ন নেই। এই কারণেই তুমি স্টপ হয়ে থাকবে কেন সেখানে, তোমার তো টাইমটা চলে যাচ্ছে। তাই বলে কি তুমি ওই রকম অবস্থায় লিখতে থাকবে? না, কখনোই না। লেখা যদি স্পষ্টই না হয়, লেখা যদি বোঝাই না যায়, তাহলে তুমি কি পড়াচ্ছ তার তো কোনো ভ্যালুই সেখানে নেই, তাই না? তাই পারমিশন নিয়ে কালি চেঞ্জ করে নিতে পারো, পেন এক্সট্রা থাকবে, পেন চেঞ্জ করে নিতে পারো, পেন না থাকলেও কালি থাকবে, ওনারা আপনাকে হেল্প করবে, ওনারা তোমাদেরকে বা আপনাদেরকে হেল্প করবে, বা তুমি নিজেও কালি চেঞ্জ করে নিতে পারো পারমিশন নিয়ে, অবশ্যই পারমিশন নিয়ে। ওরকমভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকবে না বা ওই রকম অস্পষ্টভাবে লিখতে থাকবে না, ভয়ের কোনো কারণ নেই, ওইটুকুনি টাইম ওনারা তোমাকে দেবে, ঠিক আছে? আমার এটাই বলার বিষয় ছিল যে ওখানে ওভাবে স্টপ দাঁড়িয়ে থাকবে না বা ওরকম অস্পষ্ট লেখা হচ্ছে ওটাই লিখতে থাকবে না, দেখতে বাজে লাগে, তাই না? লেখা যদি ভালো মতো বোঝাই না যায়, ইন্টারভিউ কক্ষতে যারা আছে তারাই যদি বুঝতে না পারে, ছোটো বাচ্চারা কি বুঝবে? সেটাও আপনার একটা পরীক্ষা হতেই পারে, তাই না? ওনারা এটাও দেখতে পারে যে ব্যক্তিটি এই মুহূর্তে কি করে, এই সিচুয়েশনটা কী করে হ্যান্ডেল করতে পারে, এটাই তো ওনারা দেখবে। এর জন্য তাকে বলা হচ্ছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, তাই না? বেশ, এরপর আসি ডাস্টার। ডাস্টার নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেটা, দিদি ডাস্টার আমরা কোন হাতে ধরবো, ডান হাতে ধরবো না বাম হাতে ধরবো? প্রথম কথা, ডাস্টার আমরা বাম হাতে ধরবো, মোছার সময়ও আমরা বাম হাত দিয়েই মুছবো, ডান হাতে আমাদের পেন থাকবে। বোঝা গেল? ডাস্টার আমরা বাম হাতে ধরবো, মোছার সময় আমরা বাম হাত দিয়ে সেটা মুছবো, কখনোই ডান হাত দিয়ে মুছবে না। আর বোর্ড সংক্রান্ত যখন কথা বলছি, বোর্ডের একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল হয়ে আমরা দাঁড়াবো, অর্থাৎ যখন লিখব আমরা এইরকমভাবে দাঁড়িয়ে কখনোই লিখব না, যাতে আমার দেহের জন্য বাচ্চারা কী লিখছি সেটা নাই দেখতে পারে, সেরকমভাবে দাঁড়াবো না। আমরা একটা অ্যাঙ্গেলে দাঁড়াবো যাতে আমরা যে লিখছি, কি লিখছি, বাচ্চারা যারা আছে বা ইন্টারভিউ কক্ষতে যারা আছে সেটি তারা দেখতে পায়, ঠিক আছে? ঠিক একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে আমরা দাঁড়াবো, কখনোই বোর্ডটাকে ঢেকে দাঁড়াবো না। এইগুলো আসছে বোর্ড, মার্কার, পেন আর ডাস্টারের কথায়। এবার যে পয়েন্টটি আলোচনা করব সেটা হচ্ছে বোর্ড ওয়ার্ক, অর্থাৎ ভিতরে আমরা কি কি লিখব, বোঝা গেল? এইটুকুনি আশা করি সবাইকে প্রত্যেককে বোঝাতে পেরেছি। এবার যে মূল বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে বোর্ড ওয়ার্ক, কি কি আমাদেরকে বোর্ডে লিখতে হবে চলো আমরা দেখে নিই। সবার প্রথমে এই বাম দিকে, অনেকের প্রশ্ন তারিখ দিলে আমরা কোন দিকে লিখব, বাম দিক না ডান দিক? অবশ্যই বাম দিকে তারিখ। তারপর হচ্ছে শ্রেণী, শ্রেণীতে অবশ্যই মূর্ধন্যয় হস্যি, কেননা এখন হর্ষের প্রবণতা বেশি, তাই মূর্ধন্য হর্ষই দেবে, দীর্ঘ দেবে না, কোনো বিতর্কে যাওয়ার দরকার নেই। এখানে বিষয় লিখবে ডান দিকে, অবশ্যই ডান দিকে বিষয়, বাম দিকে নয়। তারপর হচ্ছে আজকের পাঠ, একক উপ একক দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু অত সময় পাবে না, তাই আজকের পাঠ পর্যন্ত করে স্টপ। এইটুকুনি হচ্ছে তোমার প্রথম কাজ। কিন্তু এইটুকুনি যখন করবে শুধু মুখ বন্ধ করে এইটুকুনি লিখলে হবে না। যেরকম আমরা পড়ানোর আগে কি করি, আমরা যখন লেসন প্ল্যান করেছিলাম, আমরা যখন টিচিং করেছিলাম তার আগে লেসন প্ল্যান করেছিলাম। লেসন প্ল্যান নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও দেবো যেখানে লেসন প্ল্যান সংক্রান্ত যাবতীয় আলোচনা আমি করব, যে লেসন প্ল্যানে আমরা কি কি করি বা কি গুরুত্ব রয়েছে ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে লেসন প্ল্যানের, ঠিক আছে? সেখানে সমস্ত কিছু আলোচনা করব যে পড়ানোর সময় কোন কোন স্কিলগুলোকে আমাদের ফলো করতে হবে যাতে আমাদের demo টা খুব ভালো হয়। অবশ্যই সেই ভিডিওটি দেখবে। এখন যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে কি কি বোর্ডে লিখবো আমরা, শ্রেণী, তারিখ, বিষয়, আজকের পাঠ। প্রথমে তারিখ লিখে দিলাম, তারপর শ্রেণী। অনেকে তাং লেখো, তাং লিখতেই পারো, তবে তাং লিখলে ছোট বাচ্চারা বোঝে না, তাদেরকে আবার আলাদা করে বোঝাতে হয়, তাই লেখার সময় তোমরা একটু তুমি একটু ছোটো হিন্টস দিয়ে দিয়ে দিলে তাং বলতে তারিখকে বোঝানো হয়েছে, কেননা ছোটো বাচ্চারা নাই বুঝতে পারে, সেই প্রশ্নটা তখন জাগবে। তারপর হচ্ছে শ্রেণী, বিষয়, আজকের পাঠ। এরপর আসি যে বিষয়টা আমি বলছিলাম, যখন আমি এগুলো বোর্ডে লিখব তখন কি আমি চুপচাপ এরকমভাবে বোর্ডে লিখব, কোনো কথা বলবো না? কখনোই না। পড়ানোর আগে আমরা যখন লেসন প্ল্যান করি তখন আমরা কি করি, কুশল বিনিময় করি ছাত্রছাত্রীদের সাথে, তাই না? তাই প্রত্যেককে কুশল বিনিময় করবে। লেখার সময় কুশল বিনিময় করতে পারো, বা আগের দিনে যে অভিজ্ঞতা রয়েছে, পূর্ববর্তী যেই ক্লাসের পড়াগুলো তুমি করিয়েছিলে সে পূর্ব অভিজ্ঞতার সাথে সমন্বয় সাধন করে আজকের টপিকে তুমি ঢুকতে পারো। আরেকটা কথা, তুমি তারিখ, শ্রেণী, বিষয় সব লিখলে আজকের পাঠটা কিন্তু আগে থেকে লিখবে না, ভালো লাগে না জিনিসটা, সেটাও মেন ঢোকার পয়েন্ট নয়, আগে থেকে লিখবে না।
তুমি পড়াতে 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 একটা ঠিক সময়ে একটা লিঙ্কেজ তৈরি করবে, একটা লিঙ্কেজ তৈরি করে তারপর সেখানে আজকের পার্টটা মেনশন করে দেবে, ঠিক আছে? আগেই আজকের পার্টটা বলবে না, সেটা demo দিতে দিতে তোমাদের মধ্যে নিজেদের থেকেই চলে আসবে। এছাড়া আমার যে বিগত ডেমোর ভিডিওগুলো রয়েছে, যে যে টপিকে demo দিয়েছিলাম সেগুলো দেখে আসতে পারো, কী কীভাবে আমি আজকের পার্টে ঢুকেছি সেটা দেখতে পারো, এবং সামনে আরও demo নিয়ে আসবো, সেখানেও তোমরা দেখতে পারবে। তাই চিন্তার কোনো বিষয় নেই। তবে আমি একটা কথাই বলবো, কপি পেস্ট করো না, এতে নিজের ক্ষতি। কেননা এই ভিডিও অনেকে দেখছে, এরকম আরও অনেক চ্যানেল আছে, সেই ভিডিও আরও অনেকে দেখছে। যখন ইন্টারভিউ বোর্ডে যারা আছে তখন তোমার আগে তো আরও ক্যান্ডিডেট থাকবে, তারা দেখে একই টপিকে তারা demo দিচ্ছে, তখন যারা ইন্টারভিউ বোর্ডে আস থাকবে তারা বলবে ও সবই তো এক জায়গা থেকেই করছে, তাই না? আমাদের সময় যেটা হয়েছিল। তাই একটা অন্যরকম কিছু দেবে, নিজস্বতা কিছু যেন থাকে আপনার টপিকের মধ্যে, ঠিক আছে? সেরকমভাবে ডেমোটা রেডি করুন, প্র্যাকটিস করুন ভালো করে, দেখবেন আপনার ইন্টারভিউ খুব ভালো হবে। এরপর আসি, এই চারটে জিনিস লেখা হলো, এটাই কি বোর্ড ওয়ার্ক? এটাই শুধু বোর্ড ওয়ার্ক? বোর্ড ওয়ার্ক বলে কি আর কিছু হয় না? না, শুধু এইটুকুনি লিখে ফাঁকা বোর্ড কিন্তু আপনার নাম্বার কাটবে, ফাঁকা বোর্ড আপনার নাম্বার কাটবে না। সাদা বোর্ডটাকে একটু ভরাট করে আসতে হবে। আপনি যেই টপিকে পড়াবেন, সেটা বাংলা হোক বা ইংরেজি হোক, যাই হোক না কেন, সেখানে যখন বোঝাচ্ছেন যে যে পয়েন্টগুলো, যখন আমি নাউন বোঝাচ্ছি, শুধু এখানে টুডেজ লেসন নাউন লিখে দিলাম, ভিতরে কিছু লিখলাম না, তা করলে হবে না। নাউনের নামগুলো লিখলাম, এক্সাম্পলগুলো লিখলাম, প্রথমে তো সংজ্ঞাতে চলে যাবো না, প্রথমে আমরা উদাহরণে থাকবো, উদাহরণ থেকে তারপর সংজ্ঞায় যাব।
আমি কিছু এক্সাম্পল লিখব, তারপর সেটা সম্পর্কে বোঝাবো এবং সেখানে কিছু ছবি অবশ্যই আঁকবেন, বেশ কিছু ছবি, এবং যখন পড়াবেন অবশ্যই কিছু গান, কবিতা আবৃত্তি এগুলো রাখবেন, যাতে আপনার ডেমোতে একটা প্রাণ ওনারা দেখতে পায় এবং ছোটো ছোটো বাচ্চাদের কাছে যেন সেটা একটা মজার বিষয় হয়ে যায়, একটা জয়ফুল লার্নিং হয়ে যায় এবং সেটা যেন মনে গেঁথে যায়, তারা যেন আনন্দের সাথে বিষয়টি শিখতে পারে। এবং আপনার ইন্টারভিউ অবশ্যই ভালো হবে। আপনি এই পয়েন্টগুলো ফলো করে প্র্যাকটিস করুন, দেখবেন আপনার ইন্টারভিউ খুব ভালো হবে। আর একটা কথা, ডেমোর টপিক খুব ভালোভাবে চুজ করুন এবং সেটা প্র্যাকটিস করুন। সেটা আপনি ভিডিও করেও প্র্যাকটিস করতে পারেন, কারোর সামনে প্র্যাকটিস করতে পারেন, বা নিজে আয়নার দাঁড়িয়েও, আয়নার সামনে দাঁড়িয়েও প্র্যাকটিস করতে পারেন, কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে। দেখবেন প্র্যাকটিস করতে করতে আপনার যে বোর্ডে আসার যে ভয়টা সেটা দূর হয়ে গেছে। আমি অনেককেই দেখি বোর্ডে এসে পুরো স্টপ হয়ে যায়, অর্থাৎ এই পয়েন্টগুলো যখন তারা লেখে তারিখ, শ্রেণী, বিষয়, তখন তারা কিছু বলতে পারে না, বা বললেও ভুলে যায় যে কীভাবে শুরু করব কি ইত্যাদি ইত্যাদি সব ভুলে যায়। তো সেটা করলে হবে না, সেটা তখনই দূর হবে, প্র্যাকটিস করতে করতে দূর হবে। আপনার বলার ধরনটা যেন খুব সুন্দর হয়, আপনার ভয়েসটা যেন একটু লাউড হয়, ঠিক আছে? তাই চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে।